বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারাই বলেন, হাসিনার বাবা মুজিবর যদি ভালো মানুষই হইতো, তাহলে তো উনি ৭২ সালে ক্ষমতা নিয়া বিরোধী দলের লোকদেরকে আর হত্যা করতো না। ইতিহাস আছে যে কয়েক হাজার বিরোধী দলীয় লোকদেরকে সে হত্যা করেছে। এই সমস্ত বিভিন্ন কুকর্মের কারণেই তাকে হত্যা করেছে বাংলাদেশের আর্মিরা। আর বাংলাদেশের আর্মিরা হত্যা করেছে, এটা তো খালি খালি করে নাই, তার কুকর্মের প্রতিফলস্বরূপ এগুলা করছে, তাই না? তার ছেলের কুকর্ম, তার দলের লোকজনের কুকর্ম, সবার কুকর্মের প্রতিফলস্বরূপ তাকে হত্যা করছে। তো যাই হোক, হাসিনা ম্যাডাম ক্ষমতায় আইসা যে বাংলাদেশের মিলিটারিদেরকে হত্যা করলো এই ২০০৯ সালে বিডিআর বিদ্রোহের নামে, সেটা করা কি হাসিনা ম্যাডামের ঠিক হয়েছে? হ্যাঁ, মোটেই ঠিক হয় নাই। এর জন্য হাসিনা ম্যাডামকে অবশ্যই বিচারের সম্মুখীন হতে হবে, তার উপদেষ্টাদের বিচারের সম্মুখীন হতে হবে, তার আওয়ামী লীগ দলের প্রতিটা সদস্যকে বিচারের সম্মুখীন হতে হবে, যেহেতু তারা হাসিনাকে সমর্থন দিছে বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের মিলিটারিদের হত্যা করাতে। তো হাসিনা আরও যে সমস্ত অপরাধগুলি করলো, তার বাবার যেরকম চারিত্রিক বৈশিষ্ট্য ছিল, বিরোধী দলীয় লোকদেরকে হত্যা করা, মানুষজন হত্যা করা, হাসিনা সে সমস্ত কার্যকলাপের মাধ্যমে প্রমাণ করলো যে সে মুজিবরেরই সন্তান। মুজিবর যেমন ভালো কাজ করে নাই, তেমনি তার মেয়েও ২০০৯ সালে ক্ষমতা নিয়ে ভালো কাজ করে নাই বললেই চলে। অডেল বিরোধী দলীয় নেতা নেত্রীদেরকে গুম করছে, নেত্রীদের করছে কিনা আমি জানি না, তবে যাও নেতাদের করছে, তাদেরকে ইন্ডিয়া পাঠাই দিছে। এই সমস্ত কুকার্যকলাপ ইন্ডিয়ার সাথে হাত করেই সে করছে, তা না হলে ইন্ডিয়া ওই সমস্ত লোকদেরকে বিনা পাসপোর্ট বিনা ভিসায় তাদের দেশে ঢুকতে দিল কি জন্য, সেটা তো একটা প্রশ্ন। এ ব্যাপারে ইন্ডিয়ান হাই কমিশনের কৈফিয়ত দিতে হবে। আর এটা একটা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র। আর এখন কথা উঠছে বাংলাদেশের ভিতরে পুলিশ, আর্মি এদের মধ্যে হাসিনা ঢুকাই দিছে, ভারতীয় রয়ের লোকজন ঢুকাই দিছে। খুলনার ক্যান্টনমেন্টেও প্রচুর ভারতীয় রয়ের এজেন্ট আছে, এরকম কথা উঠছে। তো হাসিনা বা আওয়ামী লীগ আর এরা আসলে চায়টা কি? এরা আসলে চায় বাংলাদেশ ধ্বংস হয়ে যাক। এর বাপেও কোনো ভালো কাজ করে নাই ৭২ সালে ক্ষমতা নিয়ে, আর এর মেয়া ২০০৯ সালে ক্ষমতা নিয়ে কোনো ভালো কাজ করে নাই। হ্যাঁ, যা করছে খারাপই করছে। ভালো কাজের মধ্যে করছে, যারা আওয়ামী লীগ করে তাদেরকে টাকা পয়সা লুটপাটের ব্যবস্থা করে দিছে। তার পোলা বিদেশে বসে বসে দেশের টাকা লুইটা নিছে, আর এ ব্যাপারে সমর্থন দিছে হাসিনা, হাসিনার উপদেষ্টা সালমাইন্না সাল্লা পটকা রহমাইন্না কারবারি, এদের সবারই বিচার হওয়া উচিত। তো বন্ধুরা, আমি মনে করি বাংলাদেশের এই মুজিব ফ্যামিলির তাদের আত্মীয় স্বজনের বাংলাদেশের সংসদ ভবনে যাতে তারা না ঢুকতে পারে সেই ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, তারা যাতে রাজনীতির নামে আর সংসদ ভবনে ঢুইকা দেশের ক্ষতি না করতে পারে, দেশের সম্পদের ক্ষতি না করতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। তাদেরকে নিষিদ্ধ করতে হবে। মুজিবর ফ্যামিলি আত্মীয় স্বজন যারা আছে এদেরকে নিষিদ্ধ করতে হবে, যাতে এরা কোনো ভোটে অংশগ্রহণ না করতে পারে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।